কি ব্যাপার মানে আজকে এত সকাল সকাল কাজ হয়ে যাচ্ছে? সবে তো সাড়ে দশটা বাজে, সব কিছুই কমপ্লিট।
এবার স্নান করতে যাবো, ঘরটা মুছছি, বাসি বাসি কাজটা সকাল সকাল করে নিলাম আজকে একদম। ঘর ঝাড় দেয়া, উঠোন ঝাড় দেয়া, বিছানা গোছানো, এবার ঘর মুছছি, এবার চান করতে যাবো। ও অফ ক্যামেরাই করলাম।
এই অন ক্যামেরায় করলে টাইমটা বেশি লাগে, ক্যামেরা সেট করতে হয়, আর নয়তো একজন পেছনে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই দেখো ঘর মুছছে এখন। ঠিক আছে, তুমি তাহলে ঘরটা মুছে নাও, তারপরে কি করবে, স্নান করবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে মোছো। হ্যাঁ
হুম। দেখো এবারও চলে যাচ্ছে। আর এই যে স্কুটি, স্কুটি করে এসেছিলাম আগের দিন, তোমাদের বলবো বলেছিলাম তো বলা হয়নি। এটা হচ্ছে নয়নের স্কুটি, আর আমাদের বাইকটা হচ্ছে নয়নের কাছে, বুঝলে তো? ওই জন্য আজকে যাবে, একবার দিয়ে আসবে, আর আমাদের বাইকটা নিয়ে আসবে। আর আমার তো এই যে ঘর মোছা হয়ে গেছে, এখন আবছা আবছা ভিজে আছে। এবার আমি চান করতে যাব। ও বেরিয়ে গেলে এই যে পটেও ধুয়ে দিয়েছি, দেখো উঠোন ঝাড় দিয়ে দিয়েছি সুন্দর করে। ব্যাগ ট্যাগ নেবে না
না,
কেন?
কি করতে নেবো? হ্যাঁ
কোনো ব্যাগ ট্যাগ কিছু লাগবে না?
না, আছে।
সাবধানে যাও, তাড়াতাড়ি ফিরে আসবা। এসো। তো ও চলে গেল। আর চলো বন্ধুরা, এবার আমি স্নান টান করে আসি। আমার সমস্ত সব কাজ কমপ্লিট, এ টু জেড সব কিছু। একদম অনেক সকাল সকাল হয়ে গেছে, এখন বাজে দশটা তিপ্পান্ন, এগারোটাও বাজেনি এখনো। গেটে দাম এখন এগারোটাও বাজেনি, এতটা তাড়াতাড়ি সমস্ত কাজবাজ কমপ্লিট। চলো আর বাসি থেকে লাভ নেই, যদিও বাসি নেই, সকালে উঠে আমি না একটা কাঁচা নাইটি পরেছিলাম। তো চলো একেবারে স্নান টান করে এসে তারপর তোমাদের সামনে আসছি। গোছানোই ছিল, তাও আমি আরেকবার সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ কালকে তো আমরা এই ঘরে ছিলাম না, আর আমরা ছিলাম হচ্ছে এই ঘরে। তো এই ঘরটাও সুন্দর করে দেখো গুছিয়ে নিয়েছি, ঠিক আছে।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমি কিন্তু একদম স্নান টান করে পরিপাটি হয়ে চলে এসেছি। এই শাড়িটা পরলাম আজকে। আজ কয়েকদিন আবার শাড়ি পরছি, মাঝে মাঝে কি ইচ্ছা হয় মাঝে মাঝে নাইটি পরি, মাঝে মাঝে শাড়ি পরি। যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট, এবার শুধু রান্না করার পালা। আর আমার বর সকালবেলা ভাত খেয়ে গেছে, ভাত ছিল, সে ভাতটা গরম করেছিলাম, ঘি দিয়ে খেয়ে গেছে, একদম ঝুরো ঝুরো ভাত। তো খেয়ে দেয়েও চলে গেছে। আমি কিছু খাইনি, আমি শুধু চা খেয়েছি। আর এবার রান্নাবান্না করব। আর ও তো বাড়ি আসবে সেই বিকালবেলা, তো আমি এবার আস্তে আস্তে রান্নাবান্না করবো, আমার কোনো চাপ নেই তাড়াতাড়ি করতে হবে, ওকে খেতে দিতে হবে দুপুরের একটার মধ্যে, আমার ওরম কোনো চাপ নেই। আমি এখনও রান্না করতে পারি, আবার দুপুরবেলাও রান্না করতে পারি। এবার এখন আমি কি খাবো সেই একটা ব্যবস্থা করতে হবে, কারণ আমার একটু একটু খিদে পাচ্ছে। তো চলো যাই দেখি আমি কি খাই এবার দেখি। আর এই বারান্দায় এসে কথা বলা যায় না, বারান্দায় এত পরিমাণে গাড়ির আওয়াজ যে বারান্দায় কথা বলা যায় না। তো আমি এখন খাবো হচ্ছে, দাঁড়াও, এই দেখো, এই যে আছে লুচি, এই লুচিগুলো আমি এখন তরকারি দিয়ে খাবো, কালকে যে তরকারি ছিল সেই তরকারি দিয়ে, বুঝেছো? তো চলো খাওয়া দাওয়া করে নিই। সকালবেলা এখন বাজে সাড়ে এগারোটা বেজে গেছে। খেয়ে দিয়ে তারপরে ভিডিও এডিট নিয়ে বসবো, তারপরে পরে রান্না করতে যাব। ও তো বাড়ি এসে সেই বিকেলে খাবে, তো তার আগে রান্না কমপ্লিট করে নেবো। চলো, জামা কাপড়গুলো তখন মেলবো মনে ছিল না, তাই জন্য দেখো এখন এই জামা কাপড়গুলো মেলে দিলাম। চান করে উঠে বাথরুমে গিয়ে দেখি জামা কাপড় মানে ধুয়ে রেখে দিয়েছিলাম বালতির মধ্যে, মেলতে মনে ছিল না, তাই এখন দেখো মেলে দিয়েছি, জানি না শুকাবে কি না। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। তো এই দেখো ফার্স্টে এসে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে বসালাম ভাতটা, কারণ আমি গ্যাসে রান্না করব হচ্ছে। আজকে আলু নেই, আলু বাড়ন্ত হয়ে গেছে, খেয়াল করিনি। তো যাই হোক, এই দেখো সিম রান্না করব, বাঁধাকপি আছে আর সিম আছে। আর এই আলু পেঁয়াজের ঝুড়িতে দেখছি কি একটাই আলু পড়ে আছে, তাহলে কি করি বলো তো আমি একটা আলু দিয়ে এখন। তো আমি এখন এই একটা আলু দিয়ে সিম দিয়ে ভাবছি মাছের ঝোল করব। তোমরা সিম দিয়ে মাছের ঝোল কে কে খা মানে খাও বা খেয়েছো একটু জানিও তো আমাকে, ঠিক আছে? দাঁড়াও, এই যে আগের দিন ভাঙন মাছ ভাজা করে রেখে দিয়েছিলাম, তো সেই মাছটা দিয়ে ঝোল করব। আমি ইউটিউবে অনেক দেখেছি যে সিম আলু দিয়ে মাছের ঝোল রান্না করে, তাই জন্যই কিন্তু করব। আর আমার মা কখনো সিম আলু দিয়ে মাছের ঝোল করতো না, আমি একবার করেছিলাম বিয়ের আগে ইউটিউব দেখে, তো বেশ ভালোই হয়েছিল। তো আজকে আমি আবার করব। তো চলো আমি এ করে নিই, কেটে নিই সিমটা, ঠিক আছে? দেখো এই যে আমি শশা, ধুর শশা বলছি, সিম আলু সব কিছু কেটে কিন্তু সুন্দর মতো ধুয়েই নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে ভাতটা আমার ফুটছে। তো চলো আমি এবার কড়াই বসিয়ে দিই, কড়াই বসিয়ে দিয়ে রান্নাটা ঝপঝপ করে ফেলি। এই মাছ তো ভাজাই আছে, তাহলে আর চাপ নেই। ও হ্যাঁ, পেঁয়াজটা কাটা হয়নি। তো এই দেখো এখানে তরকারিটা করছি। আর এই যে একজন,
আমি গন্ধ শুকছি।
ওর পরীক্ষা আর কিছুদিন পরে,
এই ছাব্বিশ তারিখে,
হ্যাঁ এসেই গেছে পরীক্ষা,
চব্বিশ তারিখে আমার জন্মদিন।
সে তো জানি।
এই এই চব্বিশ তারিখে দাদার আর আমার জন্মদিন।
একই দিনে সোহমের আর সোহমের দাদার একই দিনে জন্মদিন, মানে হচ্ছে আমার বরের, ওর ওর দাদার না।
আমার দাদার তো সতেরো
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বকর্মা পূজার দিন।
চলো রান্না করে নিই, ভিডিওটা আপলোড করে দিই। আজকে একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, আসলে স্নান টান করে শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম, ওই জন্য এডিট করতে মনে ছিল, ভাবছিলাম পরে করবো পরে করবো, এরকম করতে করতে একদম দেরি হয়ে গেল। তো বন্ধুরা আমার কিন্তু তরকারি রান্না করা হয়ে গেছে, আমি ঘরে গিয়ে রেখে এসেছি। আর ভাতটা এখানে হচ্ছে, এক্ষুনি উপর দেবো, ভাতটাও হয়ে যাবে। তো হয়ে গেল, এবার আমি খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। এই দেখো বন্ধুরা ভাতটা ফুটছে। আর আমার ফোনে কিন্তু চার্জ নেই, তার জন্য কিন্তু ফোনে ফ্ল্যাশ জ্বলছে না, ঠিক আছে? চলো ফোনটা চার্জে দিয়ে আসি। বন্ধুরা এই দেখো আমি কিন্তু ভাত নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে আমার তরকারি, এই হচ্ছে ভাত, ঠিক আছে? তো চলো আমি এখন ভাত খাবো, ঠিক আছে? চলো। বাবা কি গরম। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এখন এসে একটু বসলাম এই যে বারান্দায়। এই দেখো তো খাওয়া দাওয়া এই সবে করলাম, এবার একটু বসবো, এখানটায় বসে বসে তোমাদের কমেন্টগুলো পড়বো, তারপরে দেখি কি করি। আর তো কোনো কাজ নেই। ও তো আজকে অনেক সকালে বেরিয়েছে, সাড়ে দশটার পর পরই বেরিয়ে গেছে, তো আজকে তাড়াতাড়ি চলে আসবে। চলো পরে আসছি। গাড়ি যাচ্ছে, ঘোড়া যাচ্ছে, সব দেখি বসে বসে। বাড়ি চলে এসেছে, বাড়ি চলে এসেছে। মশাও আসে, ওই জন্য দরজা দিয়ে রেখেছে। আজকে এত তাড়াতাড়ি?
আমি তোমাকে বললাম পাঁচটায় আসবো, কটা বাজে দেখো।
পাঁচটা বাজে পুরো, ডট পাঁচটা।
তাহলে
বাইক এনেছ?
হ্যাঁ,
বাইকটা দেখতে পাইনি একদিন দুদিন।
মন খারাপ ছিল।
হুম, এখনো দেখো বাইরে সেভাবে সন্ধ্যা হয়নি।
আমি হ্যাঁ, পুরো পাঁচটা বাজে। আমি তাই খেয়াল করছি না, অন্ধকার কেন? সব কি করছিল?
আমি ওই ঘরে ছিলাম।
ও
এই দেখো পুরো পাঁচটা বাজে। আমি এই ঘরে ছিলাম না, এই ঘরে বিছানা সে সকালে গুছিয়ে রেখে দিয়েছে, আমি এই ঘরেই শুয়েছিলাম। এই যে কম্বল গায়ে দিয়ে এখানে শুয়েছিলাম।
এটা
তো বন্ধুরা আমরা দুজন একটু বেরিয়েছি বাজারে, অনেক কাজ আছে, একটু একটু মেটাবো। চলো যাই।
ওই শোকেসে না কোথাও, ওখানে দেখো হাতারও পেয়ে যাবে। খাবার নেই কিন্তু আমার কাছে ঘরে।
সবই আছে।
আমি কি বলছি যে তুমি খেয়ে না, আমার অসুবিধা নেই, বাট আমার কাছে খাবার কিছু নেই কিন্তু। তেজ ভাই।
হ্যাঁ চলো দিয়েছো
বলছে তো দিদি বড়ি ভিডিও করে তো ভাইরাল হয়ে ওই ভয়েসটা দেবো।
বড়ি?
হ্যাঁ
হ্যাঁ। তো বন্ধুরা
তো বন্ধুরা, কি হলো? তো বন্ধুরা আমরা কিন্তু বাজার থেকে চলে এসেছি, বাড়ি থেকে বাজারে আসিনি, বাজার থেকে বাড়িতে এসেছি।
বাড়িতে হুম
তো চলে এসে আর অনেক কিছু বাজারও করে এনেছি, তার মধ্যে সবজিও আছে, মুদিখানার জিনিসপত্রও আছে।
হুম হুম
চলো তোমাদেরকে এক এক করে দেখাই।
হুম
যেটা সবজির জিনিস মানে রান্নাঘরের জিনিস সেটা কিন্তু রান্নাঘরে গিয়ে দেখাবো, আর যেটা ঘরের ভেতরের জিনিস সেটা কিন্তু ঘরের ভেতরে দেখাবো। তো চলো মানু এক এক করে দেখাচ্ছে, তোমরা দেখো। দেখো সুন্দরী কিন্তু হাজির হয়েছে।
তো দেখাবো তোমাদেরকে।
এই দেখো, এই যে এনেছি বিস্কুট,
কই দেখি মানুষ সুন্দরী। উল্টো বিস্কুট এনেছে, টপ না সোজা বিস্কুট।
টপ বিস্কুট এনেছি।
হ্যাঁ
এটা হচ্ছে বেসন। আর এই দেখো
কফি
কফি এনেছি। কফি যদিও বা আমাদের খুব একটা খাওয়া হবে না, কারণ আমরা তো দুধ খুব একটা খাই না, আর ব্ল্যাক কফি অতটাও ভালো লাগে না, তেতো লাগে। যদিও যদিও ব্ল্যাক কফিটা খাওয়াই উচিত।
শখে নিয়ে আসলাম, শখে। হুম
আর এর ভেতরে আছে দুধ, এই যে কফির জন্য দুধ আনা হয়েছে অল্প একটু।
হুম
আর এই যে আছে চা, চাটা শেষ হয়ে গিয়েছিল তাই জন্য চা নিয়ে এসেছি।
হুম
আর বেসন কেন নিয়ে এসেছি? বেসন নিয়ে এসেছি একটা কারণে, কারণ এখন একটা রান্নাঘরে একটা জিনিস বানাবো, তাই জন্য বেসনটা নিয়ে এসেছি, ঠিক আছে? তো চলো,
হুম আর আর আটখানা ডিম এনেছি।
আর ডিম দেখাচ্ছি, আমাকে বলতে দাও, তুমি কেন বলছো?
হুম
তো আর এই যে এর মধ্যে আছে ডিম, এই দেখো, এই দেখে নাও ডিম। ডিমগুলো কিন্তু অনেক বড় বড়।
ডিম আট টাকা করে পিস নিয়েছে।
হুম, ডিমের কি দাম বেড়েছে, আমি তো আজকে অবাক হয়ে গেলাম ডিমের দোকানে গিয়ে। তো দেখানো হয়ে গেছে এগুলো, তো এগুলো সব আমি নিয়ে চলে যাবো রান্নাঘরে। শুধুমাত্র এখানে বিস্কুটটা থাকবে, কারণ বিস্কুট।
আর এখানে সবজিগুলো রান্নাঘরে গিয়ে দেখাবো।
হ্যাঁ, আর এই যে সবজি, এখন এই সবজি নিয়ে কিন্তু চলে যাব আমি কোথায়?
রান্নাঘরে।
রান্নাঘরে।
বন্ধু আমরা কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর মানু এবার তোমাদেরকে এক এক করে দেখাবে কি এনেছে বাজার থেকে। চলো মানু দেখাও।
এই দেখো
তিন তাড়ি লাল শাক।
লাল শাক, আমি নিতে গিয়েছিলাম পালং শাক, তো পালং শাক অতটাও ভালো পেলাম না, তাই জন্য নিয়েছি।
হ্যাঁ
দেখো ঝাঁকড়া ঝাঁকড়া লাল শাক, কিন্তু তিন তাড়ি এত আমি কি করব, যদিও বা
তিন তাড়ি কুড়ি টাকা নিয়েছে, আর পালং শাক বলছিল এক তাড়ি কুড়ি টাকা।
আর অতটা ভালো ছিল না ওটা, আমার পছন্দ হয়নি।
হুম ওই আচ্ছা, ওখানে এখানে ক্যারি ব্যাগেই রাখো, তারপর দেখছি
তাই তিন তাড়ি এত কি হবে সেটাই, যদিও লাল শাক রান্না করলে অল্প হয়ে যায়। এই দেখো এই ফুলকপিটা তো দেখে নেওয়া হয়নি, পোকা, এই তো এই সাইডটা পুরো পোকা ধরেছে,
কি এটা কোথায়। তাই তো, তাহলে ওটা বাদ দিতে হবে।
এখান দিয়ে বাদ চলে যাবে। এই সাইডেও পোকা,
এ পাশেও তো ধরেছে পোকা, পোকা ধরলে এমন হয়।
হুম
এটা দেখতে ভালো লাগছিল বলে।
পোকা পোকা থেকে সব খেয়ে নিয়েছে। আমি তো উপরেরটা দেখেছিলাম, এই দেখে নেওয়া হয়নি ঘুরিয়ে ফিরিয়ে।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, যা হয়েছে আর কি করা যাবে।
যাই হোক, এই যে ফুলকপি নেওয়া হয়েছে, দেখো কি সুন্দর ফুলকপিটা দেখতে, কিন্তু পোকা লেগেছে।
হুম হুম
সুন্দর জিনিসও পোকা লাগে বেশি।
হুম
আর নেওয়া নেওয়া হয়েছে পাঁচশো বেগুন। বেগুনের কি দাম বন্ধুরা এখন, এই দেখো সব কিছুরই দাম বেশি এখন সবজির, কারণ শীতের শুরু যেহেতু, আর একটু ভালো করে জাঁকিয়ে শীত পড়ে গেলে কিন্তু তুমি নড়ো না, তুমি নড়ছো বলে ক্যামেরাটা নড়ছে। শীত আর কদিন পরে কিন্তু শীতের শীতের দাম কমবে না, সবজির দাম কমে যাবে, ঠিক আছে?
মানুষ কে খুব আনন্দে আছে, কি ব্যাপার বলো তো? হ্যাঁ
তো যাই হোক, আর এই যে নেওয়া হয়েছে দেখো ধনিয়া পাতা, আর আমরা কিন্তু বাইরে থেকে চা খেয়ে এসেছি, ঠিক আছে? এই দেখো ধনে পাতা অনেকগুলো নেওয়া হয়েছে। ও বললাম না বেসন নিয়ে এসেছি, তার মানে বুঝে গেছো কি হবে, পরে বলছি সেটা। আর এখানে নিয়েছি বাবা প্রচুর আলু, এই দেখো।
হুম,
আর এখানে হচ্ছে আদা, রসুন ছিল তাই জন্য আদা নেওয়া হয়েছে।
আদা। চাটা দেখিয়েছো? চা ঠিক আছে।
হ্যাঁ চা তো ঘরেই দেখিয়েছিলাম।
তো চলো বন্ধুরা এই পর্যন্ত, এবার আমরা এগুলো গুছিয়ে নিই, তারপরে আবার আসছি।
এই গোছানোর দায়িত্ব আমার না, গোছানোর দায়িত্ব হচ্ছে আমার বরের।
হ্যাঁ ওখানে না, ওখানে না, রাখো, তোলো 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 তোলো। আরে ওখানে আলু দেখো না, আলু চুবড়িতে থাকে।
কেন আমি জানি, কিন্তু তুমি গোছাবে এগুলো, আমি গোছাবো না।
আরে এক্ষুনি গোছাচ্ছি আমি।
তুমি
তো দেখো বন্ধুরা, মানু কিন্তু এখন ধনিয়া পাতার চপ তৈরি করছে, তোমরা অনেক আগেই বুঝে গেছো। এই দেখো, ওয়াও, মনে হচ্ছে ওর মধ্যে আয়লা মাছ।
I love.
মনে একটু তাকাও তো, একটা ফটো তুলে নি, এদিকে তাকাও। ঠিক খেয়ে। আর এই দেখো সোম সোনা চলে এসছে। সোম আজকে খুব টেনশনে আছে, তাই তো?
ও কি, হ্যাঁ হ্যাঁ, সেই টেনশন।
বল, আছিস তো? বিরাট টেনশনে আছে, সামনে পরীক্ষা। কতক্ষণ পড়লি আজকে?
দু ঘন্টা
দু ঘন্টা পড়েছে, অনেকক্ষণ। আরে তেলটা আরো গরম করো, হবে না নাকি?
না, আস্তে আস্তে এগুলোর ভেতরে কাঁচা থাকবে। করেছি, আর এগুলো কিছুটা আমি বড়া করে করবো, তাই ওকে বললাম একটু মেখে দিতে। তো দেখো মাখছে, এখানে পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, দাও দিয়ে দাও।
তাই তো বললাম দিতে। ঠিক আছে, দিয়ে দাও।
দেখো তো এরকম দেবো কি?
না,
হ্যাঁ
কাঠের দিয়ে করলে বেশি ভালো হতো না?
কাঠেরও তো জল ঝরবে, তুমি বড়া বড়া আকারে দাও।
বড় বড় করে দাও,
বড়া করে কিরম করে করতে হয় বড়া? এই
আমি জানি না, বড় বড় করে দাও।
হুম এবার ঠিক আছে। তেল লাগবে হাতে, ঠিক আছে, হাত অত নিচে দিও না, তেল লাগবে হাতে। এই ননস্টিকের কড়াইতে ভাজার যে এত সুবিধা সে আর বলার মতো না।
তুমি তো ননস্টিকের কড়াই র্যাট দিয়ে দিচ্ছ।
মনে হচ্ছে যেন বিনে পয়সা পেয়েছি বলো।
হুম, দিয়েছিল দিব্যা কোম্পানি থেকে পয়সা নিয়ে।
এখনো আটটা আছে। তেরে ইশক পে দর্দ লাগা। কি করছো? তেরে কোনে আজ লাগে।
ভিডিও রেকর্ড হচ্ছিল, আমি বুঝতে পারিনি।
ইয়েস, তোর গলা ফেস ফস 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 এরকম করছে।
আমি একটু গান করছি।
সোহমের জন্মদিন আর ও দাদার জন্মদিন একই দিনে, দুজনের জন্মদিন একই দিনে, ঠিক আছে?
Twenty fourth November.
Yes, ওই দিনকে দুজনকেই উইশ করে দেবা তোমরা। সোহমকেও উইশ করে দেবা আর অনুপমকেও উইশ করে দেবা happy birthday.
Happy birthday to you, happy birthday to.
তো এই দেখো হয়ে গেছে ফাইনালি করা, অনেকক্ষণ সময় লাগলো। তো চলো ঘরে যাই।
চলো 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 চলো
আর ও তো সকালে বাড়িতে থাকবে না, তাই জন্য কালকে সবজিটা এখানে আমাকে কেটে দিচ্ছিল। এই দেখো এখন হাফ হয়েছে, এখন হাফ হয়নি। এসো। আর আমি ততক্ষণে এই চা কফি বানালাম আর এগুলো করলাম।
চল শোন। ফোন, ও ফোন তো আমার হাতে, আমি ফোন খুঁজে বেড়াচ্ছি। সেই চোখে চশমা দিয়ে চশমা খোঁজার মতো অবস্থা।
আমাদের একটা মিস্ত্রি ছিল, ফোনের ফোন পকেটে, ফোন বাজছে আর এমনি হ্যালো হ্যালো করছে।
হুম কই দাও, ওই যে শোনছ, ওখানে বসে খানা আছে, ওই টেবিলটা দিকে টেনে নিয়ে আসো। আসবে, পড়ে যাবে না তো? হুম ঠিক আছে।